কিন্তু ঐক্যবদ্ধতা থাকবো কেমনে আমাদের মধ্যে তো মুহূর্ত মুহূর্তে ফাটল ধরে যায় অমুকে অমুকের কাছে বিক্রি হয়ে যায় তুমুকে তমুকের কাছে বিক্রি হয় ওই বান্দাদের মুখ দিয়ে ফেক একতার কথা আসবে মূল একতা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহ রাবুলিন বলেছেন শোন আমি আল্লাহ রাবুলিন তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কখনো তোমরা বিভক্ত হয়েও না তোমরা আল্লাহ রজ্জুকে ধরে রাখো তবে জেনে রাখো অস্কুরু নিয়ামাত আলাইকুম তোমার একতা থাকবে না যদি তুমি আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো আমি হচ্ছে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আমরা বুঝি কিন্তু ঐক্যবদ্ধটা থাকবো কেমনে আমাদের মধ্যে তো মুহূর্ত মুহূর্তে ফাটল ধরে যায় অমুকে অমুকের কাছে বিক্রি হয়ে যায় তুমুকে তুমুকের কাছে বিক্রি হয় এই দেশে কথা আছে আগের রাত্রে এক কাপ চা আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক না এই জন্য আমরা বলতে চাই প্রিয় ভাইরা দিনপন্থী মানুষেরা ইসলামপন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকব তাহলে আমাদের জন্য এই কার্যকারণগুলা খুঁজে খুঁজে যদি গ্যাপ আসে সেইটার বাহিরে আমাদের নিজেদের পথ চলাকে আমরা তখন মসৃণ করে নিতে পারবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে কথায় ঢুকি আপনি যদি জানেন এই রাস্তাটিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি লাগবে আপনার কাছে যদি এই তথ্যগুলি জানা থাকে তাহলে আপনি রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে সুঝে হাঁটবেন এখন শয়তান আমার জন্য কোন ঘাঁটিতে ফাঁক পেঁধে রেখেছে আমি আল্লাহকে পছন্দ করি রসুলকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ফাঁক চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুনের মধ্যে চলতেছি কিন্তু আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না আমি এই জন্য খুব সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলবো সর্বোচ্চ হয়তো তিন ছয় আঠারো মিনিট লাগতে পারে আমার সময়ের মধ্যে আমি ইনশাল্লাহ শেষ করে দিব এক নম্বর প্রিয় ভাইরা যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহ আলমিন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি সেখানে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের কথা বলেছেন এটা আমরা সকলেই কমবেশি জানি ওয়াতাসিমু বিহাব্লিল্লাহি জামিআউ ওয়া লা তাফারাqu এটা আল্লাহর কথা কিন্তু এর পরের আয়াতে কারিমার সাথে আল্লাহ রাব্বুল আমিন চারটা দিকের কথা মুসলমানদের জন্য উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল বলেছেন শোনো আমি আল্লাহ রাব্বুল তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কখনো তোমরা বিভক্ত হয়ো না তোমরা আল্লাহ আল্লাহর কে ধরে রাখো তবে জেনে রাখো ওয়াসকুরু নিআমাতাল্লাহি আলাইকুম তোমারই একতা থাকবে না যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো আমরা বিগত এক বছরের বাংলাদেশে আমরা দেখতে পাই যখনই বিপদে পড়ে যখনই ইন্টারমিশন নানান ধরনের ঝামেলায় পড়ে তখনই একদল ইসলাম পণ্ডিতদের কাছে নেওয়ার জন্য তখন একতার ঘটনা দেয় আবার বিপদ কেটে গেলে ইসলাম পণ্ডিতার হুজুরদেরকে পছন্দ হয় না এটা আপনারা দেখেছেন না এটার কারণ কি এটার কারণ হচ্ছে আল্লাহ আরবুল আলমিনের নিয়ামতের শুক্রিয়া নাই যেই বান্দারা আল্লাহ আরবুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞ হবে না ওই বান্দাদের মুখ দিয়ে ফেক একতার কথা আসবে মূল একতা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহ এরপরে বলেছেন আমার সাথে আপনার অন্তরের জোর আমার সাথে আপনার অন্তরের ভালোবাসা এইটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ করতে আল্লাহ যদি ইন্টেনশন রাখে আমি এক এবং নেক হয়ে চলবো তাহলে অন্তরকে জুড়াই দিতে পারেন আল্লাহ অতএব আল্লাহ না করলে নিজের নিয়তকে পরিষ্কার না করলে নিজের ডেস্টিনেশন কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পথ পদবি, লোভ স্বার্থ এইগুলোর জন্য সাময়িক ঐক্য হতে পারে কিন্তু মৌলিক ঐক্য কখনো হবে না এই জন্য আপনার নিয়োগকে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলাফায় পায় রাশি দিনের সেই খেলাফতকে এই দেশের মধ্যে দেখতে চাই আমরা আল্লাহ আল্লাহ রসুলের আইন অনুযায়ী এই দেশের প্রতিটা ঘর শাসিত হবে সেইটা দেখতে চাই আল্লাহ আল্লাহ রসুলের অনুশাসনের নিয়ম অনুযায়ী এই দেশ শাসিত হবে এই স্বপ্ন দেখতে চাই হতে পারে সেটা পাঁচ বছর পরে হতে পারে সেটা পাঁচশো বছর পরে কিন্তু ইমানদারের ইন্টেনশন যদি পরিষ্কার হয় আল্লাহ আরব তার কাজের মধ্যে বরকর দিবেন ঠিক না অর্থাৎ এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রিয় ভাইরা আমি এই জন্য আপনাদের কাছে এই প্রথম পয়েন্টে বলবো প্রিয় ভাইরা আল্লাহ আরপুল আলমিনের রজ্জুকে আঁকড়ায় ধরতে হবে আল্লাহ আরফুল আলমিনের রজ্জুকে আঁকড়ানোর ক্ষেত্রে দুইটা জিনিসকে গুরুত্ব দিতে হবে অন্তরের মালিক আল্লাহ আর আল্লাহনি আমতের কৃতজ্ঞতা আদায় বান্দা যদি আল্লাহ নিয়ে কৃতজ্ঞতা আদায় করে আর এই অঙ্কর আল্লাহ ঠিক করে দিতে পারেন এই নিয়তকে সামনে রেখে নিয়ত সহি করে চলে তাহলে আমাদের ঐক্য টিকে থাকবে নচেত নানান ঢেউ আর বাতাসে এসে আমাদের ঐক্যকে খেয়ে ফেলতে পারে প্রিয় ভাইয়েরা আমরা যদি দেখি ঐক্য করার উপায় কি আমাদের সালফে সালে হিন্দা বলেছেন পাঁচটা বিষয়ের উপর আমাদের ঐক্য হতে পারে কয়টা বলেছি সবাইকে বলতে হবে কয়টা পাঁচটা ভালো করে খেয়াল করেন এক নম্বর আকিদা এবং মৌলিক বিষয়ে আমাদেরকে সব সময় এক হয়ে থাকতে হবে দুই নম্বরে আল্লাহ এবং তার রসুল সাল্লাহ আলাইসাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আপনার কোনো বক্তব্য থাকতে পারে না আল্লাহ এবং তার রসুলের কথাই শেষ কথা এইটার উপরে আমাদের ঐক্যে আসতে হবে তিন নম্বরে প্রিয় ভাইয়েরা পরস্পরের ভুল ক্ষমা করা এবং খুঁত না ধরা আমরা কেউ একটু কিছু করলেই তার ভুলকে বড় করে হাইলাইট করে দেয় ছোট্ট একটু বিষয়কে আমার স্বার্থের গেলে ব্যাপক করে দেখায় ভুলকে বড় করে দেখানো যাবে না এটা শয়তানের ধোকা চার নম্বর যেটা বলবো উম্মার বৃহত্তর স্বার্থকে আপনার সবসময় প্রাধান্য দিতে হবে উম্মার স্বার্থ যদি আপনি না দেখেন তাহলে কখনো এই ঐক্য ভিত্তিপ্রস্তর তার মজবুত হবে না সর্বশেষ শয়তানের ফাঁদ আছে তিনটা হিংসা অহংকার আর গিবত হুজুরদেরকে নামাজ থেকে দূরে রাখতে পারে না হুজুরদেরকে দিয়ে মিথ্যা কথা পারে না হুজুরদেরকে হুজুরদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করাতে পারে না কিন্তু ইসলামপন্থীদেরকে দিয়ে শয়তান তিনটা কাজ সুন্দর করে করায় একটা হিংসা করাবে আরেকটা অহংকার করাবে আর একটা গিবত করাবে আপনার কাজ দেখে আপনার মনে হবে আমি যা কাজ করতেছি অন্যরা কিছুই না আপনার নিজের মধ্যে একটা লেবেলে উঠাবে শৈতান যেইটা ঢুকছে এইভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করে দেয় অতএব এই ফাঁস গুলা থেকে আমাদের বেঁচে থাকতে হবে এক নম্বর পয়েন্ট সংক্ষিপ্ত ভাবে এই কুকুপ্রিয় ভাইরা এবার চলেন দুই নম্বরে আমাদের ঐক্যের ভিত্তি এবং আমরা ঐক্যকে কিভাবে ধারণ করে রাখতে পারি দুই নম্বর হচ্ছে নবী সল্ল্লাহ আলাইহি সাল্লাম একটা ঐক্যের নমুনায় সমাজ গড়েছিলেন সেটা ছিল মদিনার সমাজ আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখব রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মুহাজির এবং আনসারদের মধ্যে একটা চমৎকার সমন্বয় ঘটিয়েছিলেন কেমন সমন্বয় ঘটিয়েছিলেন মুজা যে যখন এসেছিলেন আনসাররা নিজেদের বাড়ির অর্ধেকটুকু দিয়ে দিয়েছেন বলেছেন আমার ভাই আমার স্ত্রী দুইজন আছে একজনকে আমি তালাক দিয়া আপনার সাথে বিয়ে করায় দিব আমার সম্পদ অর্ধেকটুকু আপনাকে দিয়ে দিব এই ঘটনা কি আমরা জানি ভাই কথা বলেন জানি কি আমরা ভাই আওস এবং খাদরাজ নামে দুটা শত্রুতা ভাবাপন্ন হাজার বছর ধরে সংগঠন ছিল তারা একজন আরেকজনের রক্তকে হালাল মনে আসার পরে এই দুইজনের মধ্যে বন্ধুত্ব ঘটাই দিয়েছিলেন আপনারা কি এই ঘটনা জানেন ভাই কিন্তু কোনোদিনকে ভেবে দেখেছেন যে এই যে বড় বড় ঘটনাটা ঘটলো এই ঐক্যটার ভিত্তি কি ছিল কিসের ভিত্তিতে ওয়েট টোটে রসুল্লাহ করিয়েছিলেন রসুল্লাহ শেষমে সিরা এবং হাদিসের বিশ্লেষণে বোঝা যায় তিনটা বিষয়কে সামনে রেখে রসুল শোষমে কঠিন বাস্তবতার মধ্যে একটা ঐক্যের সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন এক নম্বর আল্লাহর প্রতি ঈমান আল্লাহর প্রতি যদি বিশুদ্ধ ঈমান না থাকে ওই ঐক্য আপনি যতই ঐক্যের কথা বলেন ওই ঐক্যের গোড়ার মধ্যে গন্ডগোল থাকবে ওই অক্ষ কক্ষনো কার্যকর ঐক্য হবে না দুই নম্বরে যেটা প্রিয় ভাইয়েরা সহানুভূতিশীল অঙ্কর আজকের ইমানদার আমরা যারা সহানুভূতি ছিল অন্তর না রুরো যত গরম যত যে যত কাঠখোট্টা আমরা মনে করছি তত বোধায় ইমানদারদের পারফরমেন্স অতত জেনে রাখেন রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের ব্যাপারে কুরআন মজিদের কোথাও বলা নাই নবীজি ইসলাম অনেক সুন্দর একজন নামাজ আদায়কারী ছিলেন অতচ নবীর থেকে সুন্দর সালাদ কে আদায় করতে পারবে না নবীজির ব্যাপারে পুরা কোরআনে কোথাও বলা নাই নবীজি খুব সুন্দর জাকাত আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে বেশি দান সাদাকারী কেউ ছিল না নবীজি সাল্লাহসলাম বলেছেন খুজু আন্নিমানা শিখাকো আমার থেকে হস্ শিখো অথচ কোরআনে কোথাও প্রশংসা করা হয় নাই আল্লাহ নবী খুব ভালো হজ করেছেন অথচ রসুল সা সামিত্তিক সুন্দর হক কি আমত পর্যন্ত তার কেউ করতে পারবে না কিন্তু নবীজির একটা বিষয় নিয়ে কোরআনে প্রশংসা করা হয়েছে ইন্নাকালা আলা ফুলুকে নাজিম আমার নবী ছিলেন মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আজকের মুসলমান নামাজি আজকের মুসলমান হাজি আজকের মুসলমান টুপিওয়ালা আজকের মুসলমান ওজিফাওয়ালা কিন্তু আজকের মুসলমানের আখলাক আমাদের সুন্দর নয় অতএব নবীজির ওই ঐক্যের ভিত্তি ছিল সহানুভূতিশীল একটা অন্তর প্রত্যেককে আমাদের সহানুভূতিশীল অন্তরের মালিক হতে হবে তিন নম্বরে প্রিয় বায়রা দিনকে প্রাধান্য দিতে হবে যেখানে দিন নাই সেই জায়গায় কোনো হতে পারে না প্রিয় ভাইরা দুনিয়া একদিক হয়ে যেতে পারে ইমানদাররা কখনো সমকামিতাকে প্রমোট করতে পারে না এলজিবিটি কেউ সমর্থন করতে পারে না আপনি কিরম ভোটায় দিতে পারেন ইসলাম এটাকে আরাম বলেছে আপনি এটা করতে পারবেন না যেই সকল কমিশন আজকে বাংলাদেশে এসে ধোকাবাদির কমিশন দিচ্ছে তারা গাজার মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই তারা মুসলমানদেরকে সেই জায়গায় ক্ষুদার জ্বালায় হত্যা করছে সেই জায়গায় তাদের কোনো মাথা ব্যথা নাই আর এই দেশের মানুষ যারা শান্তিপ্রিয় মানুষ যারা এই দেশের মানুষ নিরবৃত্তিদের ধর্ম পালন করে এই জায়গার মানুষ আমাদের যারা ভাই ব্রাদার অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে সুন্দর করে আগলায় রাখে তাদের মন্দিরকে প্রয়োজনে পাহারা দেয় যাতে কোনো দুষ্কৃতিকারী অন্যায় করতে পারে না এই জায়গায় মানবাধিকার কমিশন ফলাতে আসছে তারা দুনিয়ায় মানবাধিকার দেখতে পায় না এই বিষয়ে ইমানের প্রশ্ন এটা তো ইমানদার কখনো এক হতে পারে না ঠিক না ভাইরা অথয়ে বলবো দুই নম্বর বিষয় এটা যে আমাদেরকে মনে রাখতে হবে নবীজি সাল্লাহ আলাইসালামের

একটা বিল্ডিং যেরকম ইটের পরে ইট গেছে তারপরে সেটা একটা স্ট্রাকচারে দাঁড়ায় একটা মুমিন আরেকটা মুমিন হচ্ছে এরকম বুনিয়ান কোন একটা মুমিনকে বাদ দিয়া আপনি মনে করবেন যে আমি একা একা জাননাতে চলে যাব এইটা মুমিনের চরিত্র হতে পারে না অতএব প্রত্যেকটা মুমিনের সাথে সহানুভূতিশীল হৃদয় নিয়ে তার আমার ভালোবাসা রাখতে হবে এইটা হবে আমার ঐক্য টিকিয়ে রাখার অন্যতম একটা দর্শন তিন নম্বরে প্রিয় ভাইরা সমাজে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের কি হতে পারে একটু ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আল্লাহ রসুল্লাহাম ঐক্য প্রতিষ্ঠা করলেন এরপরে সমাজ একটা সুন্দর সমাজের দিকে গেল আল্লাহ প্রেমেন কোরআনুল করিমের সুর আনফাল সুর আনফালের ছেচল্লিশ নম্বর আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বলছেন শোনো যদি তোমরা ঐক্য মধ্যে ফাটল ধরাও ईमानদারদের মধ্যে যদি ফাটল ধরাও তাহলে তোমাদের সমাজের মধ্যে তিনটা মহামারী তিনটা সমস্যা তোমাদের মধ্যে আসবে সূরা আনফাল 34 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ালা তানাজারু ফাতাবশালু ותযহব ریহুকুম আল্লাহ রাব্বুল আমিন বলছেন আনুর কারীমের মধ্যে যদি কোনো বান্দারা নিজেদের মধ্যে বিভেদ ঘটায় এই বিবাদে জড়ায় পড়ে লে তিনটা সমস্যা তাদের মধ্যে হবে এক নম্বরে কি হবে তারা ব্যপ্ত হয়ে যাবে দুই নম্বরে কি হবে শক্তি তাদের চলে যাবে তিন নম্বরে কি হবে ওই সমাজের মধ্যে রহমত থাকবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহি মা আল তোমরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবা তুমি দেখতে পাও তোমার একতার শক্তি তোমার চকেওটা পরিষ্কার হবে না তোমার চকে পরিষ্কার হবে না কেননা না আল্লাহ রাব্বুল আলামিন এই জামাতের উপরে আল্লাহর হাত রেখেছেন প্রিয় ভাইরা লিবিয়ায় বিখ্যাত যুদ্ধ হচ্ছিল ফ্রান্সের সাথে ওই ফ্রান্সের যুদ্ধে লিবিয়ায় মুজাহিদদের সাথে পাচ্ছিল না তারা এক পর্যায়ে ফ্রান্স সিদ্ধান্ত নিল সম্মুখ সমরে মুজাহিদিনদের সাথে পারা যায় না তারা তখন উপর থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে হত্যা করার সিদ্ধান্ত নিল মুজাহিদদের আমিরের কাছে মুজাহিদরা যে বলল আমিরুল মুজাহিদিন সামনের গিরিরা যুদ্ধে তারা আমাদের সাথে পারে নাই কিন্তু এখন তো আমাদের আর কিছু করার নাই আমাদের অস্ত্রের রেঞ্জ যে পর্যন্ত তার উপর দিয়ে তারা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হত্যা করবে আমিরুল মুজাহিদিন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তারা কিভাবে হত্যা করবে বলবে উপর থেকে তারা গুলি করবে বলছে কত উপর থেকে বলে অনেক উপর থেকে বলে আরে কত উপর থেকে বলে আমাদের গুলির রেঞ্জ যেখানে নাই সেখান থেকে আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন ও মুজাহিদেরা ভালো করে বুঝে থাকলে বলো তারা যত উপর থেকে গুলি করবে এই গুলিটা কি আর সে আজিমের উপরে নাকি আর সে নিচে মুজাহিদরা বলছে ইয়াল্লাহ সুবহান আল্লাহ কি বলেন আপনি আল্লাহর আরশের উপরে সে কেমনে যাবে তখন আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন তোমরা হক এবং হক হয়ে থাকো যে আরশে আযীমে রবের উপরে কে উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে ইয়া আল্লাহিমাল জামা আল্লাহর হাত কাদের সাথে থাকে এক পক্ষে মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত কেউ পরাজিত করতে পারবে না কে আমাদের আরশে আযীমে রহমান আল্লাহ প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এই জন্য আমি বলবো সংখ্যায় আমরা কম হতে পারি লোকজন আমাদেরকে বলতে পারে কোথায় তোমাদের লোক আমাদের লোক বেশি দরকার নাই ইমানদাররা কখনো অস্ত্রের বলে জিতে নাই ইমানদারদের সাথে একটা বল ছিল সেটা হচ্ছে ইমানই বল যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার স্বপ্ন নিয়ে সীমিত স্বার্থকে ত্যাগ করে এক থাকবো এই ইমানের বল দিয়েই মুসলমানরা বিজয়ী হবে ইনসা প্রিয় ভাইরা এটা হলো তিন নম্বর পয়েন্ট সংক্ষিপ্ত এবার চতুর্থ যে বিষয়টি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এই উন্মা যে উন্মার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ছোট্ট দুইটা শব্দে প্রশংসা করেছেন কি প্রশংসা এরা কোনো করে না হচ্ছে বৈশিষ্ট্য মুহসেন ব্যাখ্যা করছেন এই আয়াতে কারি মারালোকে এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্যকে এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে ঐক্য এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াম ইন্নাল্লাহ ইয়ারদা লাকুম সালাসান ও দুনিয়ার মানুষ জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস পছন্দ করেন একসাথে সমস্বরে একটা মুখ বন্ধ করে একসাথে বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কয়টা জিনিস এই উম্মত থেকে পছন্দ করেন একসাথে বলেন কয়টা তিনটা মুখস্থ করেন এক নম্বরে আন্তাবুদুহু ওয়ালা তুশরিকু বিহি শাইআ আল্লাহ পছন্দ করেন উন্নতে মোহাম্মদী আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না এটা এক নম্বরে দুই নম্বরে এই উন্মুত আল্লাহ রজ্জুকে কোরআন সুন্নাকে একেবারে দাঁত দিয়ে কামড়ায় ধরার মতো ভোরে একতাবদ্ধ থাকবে এটা আল্লাহ পছন্দ করেন আর তিন নম্বরে ওয়ান তুনা তোমরা এই উন্মতে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী উন্মত সব সময় একজন আরেকজনকে নসিহত করবে আমাদের দিন হচ্ছে নসিহা অতএব এই উন্মতের বৈশিষ্ট্য হচ্ছে ঐক্যবদ্ধ থাকা আর ঐক্যের ভিত্তি হবে আল্লাহর সাথে কাউকে শরিক করি না এবার করি একমাত্র আল্লাহর বলবো একটা কথা সামনে আর পিছনে করবো আরেকটা এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে না যে ইমানদার মসজিদে আল্লাহর মানে যে ওই জাকাতের ইসলামকে আল্লাহ মানে ওই ইমানদার যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহর বিধান অনুযায়ী এই সমাজ চলতে পারে রাষ্ট্র চলতে পারে চোরের বিচার হতে পারে তাহলে ওই ইমানদারের কখনো ইমান পূর্ণ হয় নাই ঠিক অনেক ধান্ডাবার আছে এই ধান্ডাবাদা দেখবেন একটা কথা আমি সময় বলি আমরা বলি এইটা বলছি তো আমরা না ভাই বলেন তো ভালো করে বুঝে বলেন কুতুবিহি মানে কি একটা লোক অর্ধেকটা পুরাপুরি কবুল করছে আর বাকিটার ব্যাপারে বলছে কিছু কথা আছে ফিফটি পার্সেন্ট মুসলমান তাহলে তাই তো নাকি আরেকজন একজন চুরাটাই শেষ করছি শুধু সুরা নাস। অল্প একটুখানি ওইটার কোনো আলোচনা দেওয়া ওর বোঝা হয় নাই নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মুসলমান তাই তো নাকি কত পার্সেন্ট জিরো পার্সেন্ট প্রিয় ভাইরা ভালো করে মনে রাখবেন আমরা বলছি আমানতুবিল্লাহি ও মালাই কাতিহি ও কুতুবিহি আল্লাহর আইন বিধান যেটা আমার মাথায় ধরে সেটাও স্বীকার করি যেটা আমার মাথায় ধরে না ওটাও স্বীকার করি তবেই যে মুসলমান তাছাড়া ওই মুসলমানের দাম আল্লার কাছে নাই না। একটা উপায় আছে আপনারা যদি বলেন তাহলে বলে দিতে পারি সবাই রাজি হওয়া লাগবে আর যাওয়ার সময় দশ টাকা করে হাতিয়ে দেওয়া লাগবে হুজুর খুচরা নাই তাই না দেখেন যদি পছন্দ হয় তাহলে দিয়েন

এই দেশ চলবে পুরা পৃথিবী চলবে এইটা থেকে আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন প্রিয় ভাইরা প্রিয় ভাইয়েরা মূল পয়েন্টে আসে যে মূল পয়েন্ট আসে এবার এবার আমাদের এই ঐক্যকে কিভাবে বিভক্ত করে ফেলে শয়তান তার সংক্ষিপ্ত তিন মিনিটে তিনটা দিক নির্দেশনা দেয় আপনাদের কাছে শয়তান আমাদের জন্য এই সকল ঐক্যের ক্ষেত্রে কিভাবে বিভক্তি ঘটায় এটা আমার কথা নয় আল্লাহ আর বলবেন সুর ইসরা তথা সুরা বানি ইসরাইল এর আল্লাহ আর বলবেন তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন ওকুল্লেকুন উল্লাতি ওয়া আহসান আমার নবী আপনি আপনার বলে দেন মুখ যেন যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার না করে সে যদি কথা বলে তাহলে বলে সাহেব তার তাপশিরের ভিতরে বলেছেন উত্তম কথা কেবল মাত্র মুসলমানের সাথেই নয় নন মুসলমান সকলের সাথে মুসলমান তার কথাটা যেন সুন্দর করে কথা বলে আমাদের যত ঝামেলা তার মূল হচ্ছে আমাদের মুখ ঠিক না ভাই হুজুর এক কথা বলে আমি এক কথা বলি হুজুরের এক ঘাট আমি বেশি বুঝি এরকম আমাদের তবিয়ত দ্বারাই আল্লাহ বলছেন আপনার উন্মুখকে সতর্ক করেন যে সে যদি কথা বলে সুন্দর কথা বলে ভালো করে পয়েন্ট আউট করেন এইটা আল্লাহ এরপরে নিশ্চয় জেনে রাখো শয়তানের কাজ হচ্ছে তোমাদের মধ্যে বিভক্তি ঘটনা নিশ্চয় জেনে রাখো শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু অতএব আমাদের ঐক্য বিনিষ্ট করে আমাদের মুখ আমাদের প্রত্যেকের মুখকে সামলাতে হবে মুখ যদি না সামলায় মুখ আবার নতুন করে আমরা সামলাই না এখন আমাদের ফেসবুক আসছে ইনস্টাগ্রাম আসছে টুইটার আসছে ইউটিউব আসছে ইচ্ছা মতো আমরা আমাদের কথা বলি অতএব ঐক্য বিনিষ্টর জন্য শয়তান এখন মুখকে চালাবে ইমানদারদের আমাদের মুখগুলাকে সতর্কভাবে ব্যবহার করতে হবে প্রিয় ভাইরা দুই নম্বরে যেটা বলবো সতর্ক হওয়ার জায়গা সেটা হচ্ছে হকের উপর ঐক্য বাতিলের সাথে কোনো ঐক্য হতে পারে না অনেকে আমার এই কথাকে পছন্দ করবেন না বলে হুজুর বিভিন্ন স্বার্থে আমাদেরকে আমার কথা শেষের দিকে ভাইরা হকের উপর আমাদের ঐক্য বাতিলের সাথে আমাদের কোন ঐক্য না প্রিয় ভাইরা এটা ভালো করে মনে রাখতে হবে সাময়িক অনেক ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে বাতিল যারা যাদের সাথে দিনের মৌলিক জায়গায় পার্থক্য আছে তাদের সাথে বোধে আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই ঐক্য আমাদেরকে কল্যাণ দিবে না প্রিয় ভাইয়েরা আল্লাহরিমের মধ্যে স্পষ্ট বলেছেন সুরাহুদ একশো বারো নম্বর আয়াত এখানে সকলের প্রায় মুগস্ত আছে আল্লাহ বলে দেওয়া হয়েছে আপনি ওইটার উপরে মজবুত হন যেটা আল্লাহ আল্লাহরাবুরমিন আদেশ দিয়েছেন অথব আল্লাহ আরাবুলের নির্দেশের বাহিরে আমরা কোন ঐক্যের মধ্যে আসতে পারবো না এটা আমাদেরকে মনে রাখতে ভাইরা ওই ঐক্য আমাদের টিকবে না এই জন্য আমাদের অনেকের মধ্যে তারাহুড়া আছে এত বছরের ডেডলাইন ফিক্স করে আমাকে এই ইসলাম প্রতিষ্ঠিত করে বলতে হবে আমাদেরকে আল্লাহ আর এটা জিজ্ঞাসা করবেন না যে তোমরা তোমাদের হায়াতে কেন এতদিনের মধ্যে এই কাজ করতে পারো না আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না আল্লাহ আমাদের জন্য একটা দয়া করেছেন আমি অনেক সময় বলি আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন ايكم احسن عملا আল্লাহ যদি বলতেন আইয়ুকুম আকমালু আমালা আমাদের বিপদের কাতার শেষ হয়ে যেত নামাজে দাঁড়ানোর পরে মন চলে গেছে এদিকে মন চলে গেছে ওদিকে আল্লাহ যদি বান্দাকে দাঁড় করে জিজ্ঞাসা করতেন এই দুই রাকাত নামাজ কেন পড়ছেলি তোর নামাজ কি পূর্ণ হয়েছে আমরা আটকাই যেতাম অথচ আল্লাহ দয়া করে বলেছেন আইয়ুকুম আহসানু আমালা তোমাদেরpmod উদ্যন প্রচেষ্টাটাকে করতে পারে আমার কাজ হচ্ছে চেষ্টা করা আসায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ অথচ আমাদের মধ্যে কোন তারাহুড়া থাকবে না ওই তারাহুরা ঐক্যের ক্ষেত্রেও হিসাব করে আপনাকে আগাতে হবে কে ইসলামের বন্ধু কে ইসলামের শত্রু কে দুনিয়া সীমিত স্বার্থে এখন মুসলমানদের সাথে গলায় গলায় মিলাইছে আবার সুযোগ পাইলে পিছন দিয়ে ছুরি চালায় দিবে এইটা হিসাব করে চলতে হবে এই জন্য প্রিয় ভাইরা হকের উপরে ঐক্য হবে কোন বাতিলের সাথে ইসলামপন্থীদের কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইয়েরা সর্বশেষ যে পয়েন্ট আপনাদের কাছে বলবো প্রিয় ভাইয়েরা এইটা খুবই সেনসিটিভ এবং হৃদয়ে ধারণ করার পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঐক্য মানে হচ্ছে দয়া ক্ষমা এবং হিকমা দয়া ক্ষমা এবং হিকমা এই তিনটা যেখানে নাই সেই জায়গায় ঐক্য থাকতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাস্তাওইল হাসানাতু ওয়ালা সায়িয়া ইতফাব বিল্লাতি হিয়াহ হাসান কাইদা লযী বাইনাকা ওয়া বাইনহু আদাওয়াতু কান্নহু ওয়ালীউল হামিদ আল্লাহ রাব্বুল العالمين বলতেন দুনিয়ার মানুষ কেবল মাত্র মুসলমান নয় তোমার সামনে যে আসুক না কেন সে যদি তোমার সামনে কোনো ঝগড়া ঘাটি মুড নিয়ে আসে তোমার সামনে যদি কোনো বিরূপ আচরণ নিয়ে আসে একজন ইমানদারের ঐক্য প্রচেষ্টায় তার দায়িত্ব হবে ইমানদার কখনো ভালোর সাথে মন্দের মিশ্রণ ঘটাবে না ভালোকে দিয়ে সে ভালোটাকে আরো উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে ভালো দিয়ে খারাপকে মিটায়ে দিবে আল্লাহ রাবিন বলছেন ইফা বিল্লাহি আহসান কল্যাণ দিয়ে তোমাকে পরিবর্তন করতে হবে অথবা ইমানদারের হৃদয়ের মধ্যে একটা না থাকবে আমার দ্বারা এমন কোন আচরণ যেন প্রকাশ না পায় আমার দ্বারা এমন কোন কাজ আমার দ্বারা এমন কোন আচরণ যেন প্রকাশ না পায় এই বৃহত্তর উম্মার ঐক্যের ক্ষেত্রে সেইটা যেন একটা ফাটল বা একটা চিহ্ন না হয় আমি মনে করছি হয়তো তা আমার তো এই ছোট্ট কাজ এই কাজের এমন কি ভেলো আছে কিন্তু বুনিয়ান উম্মার সুর আমি ওই মহা বিল্ডিং এর একটা পাঠ সেটা একটা ধুলেই কোনা হতে পারে ইমানদার এই ফিলিং তার মধ্যে থাকবে জন্য আমি বলবো প্রিয় ভাইরা ঝগড়াই নয় নয় ঐক্য গঠন আমাদেরকে করতে হবে অতএব প্রিয় ভাইরা আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন হেজা মা হিন্দি ওয়াল thank <coughs>